গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন তিনি।
দেখছেন SK Live, আমি অনিন্দ আপনাদের সাথে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তরকন্যায়। নিঃসন্দেহে আজকে দুই বঙ্গে টান টান উত্তেজনা, একদিকে একুশে জুলাই, একদিকে উত্তরকন্যা অভিযান। কলকাতার ধর্মতলায় চলছে একুশে জুলাই এর সমাবেশ এবং আজ এই শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান ডাক দিয়েছে বিজেপি। কি কর্মসূচিতে কি রয়েছে? আজকে কর্মসূচিতে রয়েছে শিলিগুড়ি সংলগ্ন যে তিনবাত্তি মোড় রয়েছে সেখান থেকে জমায়েত হবে, হয়ে এই উত্তরকন্যা রাস্তা ধরে চলে যাবে ফুলবাড়ি যে চুনাভাটি ফুটবল ময়দান রয়েছে সেখানে। মনে করা হচ্ছে কিছুটা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তবে মোতায়েন করা হয়েছে কিন্তু বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে আমি উত্তরকন্যার ছবিটা দেখাচ্ছি। উত্তরকন্যায় কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং এর পাশাপাশি মোতায়েন করা হয়েছে কিন্তু বিশাল পুলিশ বাহিনী। শুধুমাত্র তাই নয়, এখানে কিন্তু জল কামান তাও রাখা রয়েছে। মানে বলাই যায় পুরো একবার আটো সাটো ব্যবস্থা উত্তরকন্যা জুড়ে চারিদিকে। আমি একটু আমি একটু অপর দিকে ছবিটা দেখাবো। এখানে কিন্তু যে পুলিশ বাহিনী তা কিন্তু পুরোপুরি ভাবে মোতায়েন করা হয়েছে। পুরো চিত্রটা দেখাচ্ছে এখানে। শুধুমাত্র তাই নয়, পুরো উত্তরকন্যা একবারে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। একদিকে যেমন কলকাতা ধর্মতলায় চলছে একুশে জুলাই সমাবেশ এবং অন্যদিকে এই উত্তরকন্যা অভিযান। কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার নেতৃত্বেই আজকের এই উত্তরকন্যা চলো যে কর্মসূচি, সেই কর্মসূচি করা হয়েছে। তার আগে কিন্তু সেই তিনবাত্তি মোড় থেকে আমরা সকাল থেকে সরাসরি সেই লাইভ দেখাচ্ছি, সে সরাসরি আপনার ছবি দেখাচ্ছি, যেখানে কিন্তু বিজেপি যারা কর্মী সমর্থকরা রয়েছে বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তারা কিন্তু সেখানে জমায়েত শুরু করেছেন। তারা সেখান থেকে মিছিলটি শুরু হয়ে উত্তরকন্যা হয় ফুলবাড়ি যে চুনাভাটি রয়েছে সেখানে যাবে। আমি এই মুহূর্তে সেই ছবিটা দেখাচ্ছি যে যেখানে কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে উত্তরকন্যা এলাকায়, যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে কিন্তু একটি বাড়তি নজরদারি বলাই যায়। কার্যত আটোসাটো পরিস্থিতি, সমস্ত মিলেই কিন্তু পুলিশ ভ্যান থেকে শুরু করে ওয়াটার ক্যানন সবকিছুই কিন্তু এখানে মজুত করা রয়েছে। এর পাশাপাশি তিন বাতিতে কিন্তু সকাল থেকে অর্থাৎ বিজেপি যারা কর্মী সমর্থক রয়েছেন তারা জমায়েত করতে শুরু করেছেন। এবং এই মুহূর্তে যে উত্তরকন্যার ছবিটা আমি উত্তরকন্যা থেকে তুলে ধরলাম, সেখানে কিন্তু কড়া নিরাপত্তার চাদর এবং পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। অন্যদিকে দেখাবো এই রাস্তা ধরেই এই রাস্তা ধরেই কিন্তু মিছিল উত্তরকন্যা হয়ে ফুলবাড়ি চুনাভাটি যে ফুটবল ময়দান রয়েছে সেখানে তাদের সবাই কিন্তু পৌঁছাবে। এই মুহূর্তে উত্তরকন্যার ছবিটা সরাসরি আমি লাইভে তুলে ধরলাম। শুধুমাত্র শুধুমাত্র তাই নয়, এখানে কিন্তু যে ভারী পুলিশ বাহিনী তাও কিন্তু দেখাবো। এখানে ব্যারিকেড যেমন দিয়ে আটকে রাখা হয়েছে, তার পাশাপাশি পুলিশ বাহিনী বোধহয় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের আজকের এই অভিযান, নারী সুরক্ষা থেকে আহ শুরু করে সমস্ত যে দাবি রয়েছে সে সমস্ত দাবি নিয়ে তাদের এই আজকে উত্তরকন্যা চলো অভিযান, একুশে জুলাই অভিযান। বুঝতেই পারছেন একদিকে একুশে জুলাই শহীদ সমাবেশ ধর্মতলায়, অন্যদিকে উত্তরকন্যা অভিযান। বলাই যায় আজকের দিনটা কিন্তু একটা ইতিহাসে স্মরণীয় দিনও হয়ে থাকতে চলেছে, কারণ দুদিকের এই যে উত্তেজনা, টান টান উত্তেজনার মুহূর্ত সরাসরি আমরা তুলে ধরবো। দুদিকের ছবি আপনাদের সাথে এসকে লাইভে এই মুহূর্তে উত্তরকন্যাতে সরাসরি আমি তুলে ধরছিলাম। আমার সাথে ক্যামেরা ছিল মুকেশ এবং আমি অনিন্দ্য সরাসরি দেখাচ্ছিলাম এসকে লাইভে। পরবর্তীতে বিভিন্ন আপডেট নেবো, মিছিলের সমস্ত আপডেট তুলে ধরবো এসকে লাইভে। ততক্ষণের জন্য জুড়ে থাকুন, দেখতে থাকুন এসকে লাইভ, আপনার সময় আপনার খবর।
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
কি, এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।